হাই গাইস, তো আমি এখন রাঁচির জোনহা ওয়াটারফলসে, রাঁচি স্টেশন থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই জোনহা ওয়াটারফলসে আমরা এসেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন কি সুন্দর ঝর্ণা।
জোনহা জলপ্রপাত একটি ঝুলন্ত উপত্যকা জলপ্রপাত, যা রাঁচি মালভূমির এক প্রান্তে অবস্থিত। এই জোনহা জলপ্রপাত। জোনহা জলপ্রপাত হলো ঝুলন্ত জলপ্রপাতের একটি প্রকৃষ্ট উদাহরণ। এই ঝুলন্ত উপত্যকা জলপ্রপাতটি রাদো নদীর উপর ঝুলে রয়েছে, যা গঙ্গা নদী, গঙ্গা নদী নয় কিন্তু গঙ্গা নদী, তার প্রধান স্রোত জলপ্রপাতগুলি তৈরি করে। এই জলপ্রপাতের জল 43 মিটার বা 141 ফুট উচ্চতা থেকে ঝরে পড়ে। এর আশেপাশের পরিবেশ উপভোগ করার জন্য 722টি সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে হয়। এই জোনহা জলপ্রপাতের এবং এই জলপ্রপাতের আশেপাশের পরিবেশ উপভোগ করার জন্য 722টি সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। এই জোনহা জলপ্রপাত হলো পুনর্জাগরণের ফলে সৃষ্ট একটি নিক পয়েন্টের উদাহরণ। পুনর্জাগরণের ফলে সৃষ্ট নদীর অনুদৈর্ঘ্য প্রোফাইলে ঢালের ভাঙ্গনকে প্রতিনিধিত্ব করে। চ্যানেল গ্রেডিয়েন্টের ভাঙ্গনের ফলে জল উলম্বভাবে পড়ে যায় এবং জলপ্রপাতের সৃষ্টি হয়। রাজধানী রাঁচি থেকে 38 কিলোমিটার দূরে গৌতম পাহাড়ে অবস্থিত এই জোনহা জলপ্রপাতের মধ্যে বৌদ্ধ ধর্মের কিছু ধ্বংসাবশেষও রয়েছে। এই জোনহা জলপ্রপাত দেখার সেরা সময় কখন? জোনহা জলপ্রপাত দেখার সবচেয়ে ভালো সময় হলো বর্ষাকাল, যা জুলাই থেকে অক্টোবর পর্যন্ত স্থায়ী হয়।